যা গরম পড়েছে তাই আজকে আমি গরমের দিনে খাওয়ার জন্য একটা হালকা পাতলা মাছের ঝোলের রেসিপি শেয়ার করছি। আর এটা কোনো নতুন রান্না না, এই রেসিপিটা কিন্তু প্রায় প্রত্যেক বাড়িতেই রান্না হয়ে থাকে। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি আলু বেগুন দিয়ে tangra macher patla jhol। আর গরম ভাতের সাথে এই পাতলা ঝোলটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। আলু বেগুন দিয়ে tangra macher patla jhol বানানোর জন্য এখানে প্রায় নিয়েছি তিনশো গ্রাম মতো মাঝারি সাইজের ট্যাংরা মাছ। মাছগুলোকে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে জলটা ঝরিয়ে রেখেছি। এবারে মাছের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা দেবার পর এবার মাছের সাথে মিশিয়ে নিয়ে মাছগুলোকে খুব ভালো করে একটু মেখে নেব, যাতে মাছের মধ্যে নুনটা খুব ভালো মতো মিশে যায়। মাছগুলো মেখে নেবার পর এভাবে দশ মিনিট মতো একটু রেখে দেব। দশ মিনিট পর এবার মাছ ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে মাছগুলোকে দিয়ে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে হালকা করে একটু ভেজে নেব। তবে এখানে মাছগুলোকে বেশি কড়া করে ভাজবো না, কারণ মাছ যদি বেশি কড়া করে ভাজা হয় মাছের স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। তাই এখানে মাছগুলোকে একটু হালকা করে ভেজে নেব। মাছের দুপিটে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবারে মাছগুলোকে তুলে নেব। অর্ধেকটা মাছ ভেজে তুলে নেবার পর ওই তেলেই কিন্তু বাকি মাছগুলোকেও ওই একইভাবে হালকা লাল করে ভেজে তুলে নেব। পরের মাছগুলোকেও কিন্তু আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এই মাছগুলোকেও কিন্তু তুলে নেব। প্রত্যেকটা মাছ ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে আরও এক টেবিল চামচ মতো একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের টুকরো করে কেটে নেওয়া বেগুন। বেগুনের মধ্যে একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন আর হলুদ গুঁড়োটা বেগুনের সাথে মিশিয়ে নিয়ে বেগুনটাকেও কিন্তু একটু হালকা লাল করে ভেজে নেব। মিনিট তিনেক ক্রমাগত নেড়ে চেড়ে বেগুনগুলোকেও খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার কিন্তু বেগুনগুলোকেও তুলে নেব।
বেগুন ভেজে তুলে নেবার পর ওই কড়াইতে দিয়ে দেবো আরও দু চা চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে হাফ চা চামচ কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এবারে কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে তিরিশ সেকেন্ড সময় ধরে ভেজে নেব। কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে নেওয়া আলু। এখানে আলুটাকে একটু লম্বা করে কেটে নিয়েছি। আলুর মধ্যে কালারের জন্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর আলুটা যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন আর হলুদ গুঁড়োটা আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুটাকে খুব ভালো করে একটু ভেজে নেব, যাতে ভাজাতেই আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আলুটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো বাটা, আর দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। এবারে সমস্ত গুঁড়ো মশলাগুলো দেবার পর আর টমেটো বাটা আর আদা বাটাটা দেবার পর আলুর সাথে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব, যতক্ষণ না আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাটা কষিয়ে নেবার পর এবার এর মধ্যে সামান্য পরিমাণ একটু জল দিয়ে আবারও মশলাটাকে আরও দু মিনিট সময় ধরে একটু কষিয়ে নেব। যত সময় ধরে মশলাটা কষানো হবে ট্যাংরা মাছের ঝোলটা খেতেই কিন্তু ততই টেস্টি হবে। মশলাটা এখানে খুব ভালো করে কষিয়ে নেবার পর এবার ঝোলের জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আপনারা যে যেরকম ঝোল খাবেন সেই বুঝে কিন্তু জলটাকে অ্যাড করবেন। জল দেবার পর এবার খুব ভালো করে একটু মিশিয়ে নেব। জল দিয়ে নাড়াচাড়া করে নেবার পর এবার মিনিট পাঁচেক ঢেকে রেখে আলুটাকে একটু সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে একটু চেক করে নেব যে আলুটা সেদ্ধ হয়েছে নাকি। আলুটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেবার পর এবার মাছগুলোকে ঝোলের সাথে একটু মিশিয়ে নেব। মাছগুলো ঝোলের সাথে মিশিয়ে নেবার পর এবার মিনিট দুয়েক ঢাকা দিয়ে মাছগুলোকেও ঝোলের সাথে একটু ফুটতে দেব। দু মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিচ্ছি। মাছগুলো কিন্তু ঝোলের সাথে ফুটে গেছে। এবার সবশেষে এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দেবার পর এবার ঝোলের সাথে বেগুনগুলোকে একটু মিশিয়ে নেব। বেগুনগুলো ঝোলের সাথে মেশানো হয়ে যাবার পর সবশেষে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু ধনেপাতা কুচানো। চেরা কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচানোটা দেবার পর এবার খুব ভালো করে একটু মিশিয়ে নেব।
মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দুয়েক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তৈরি হয়ে যাবে ট্যাংরা মাছের বেগুন আলু দিয়ে পাতলা ঝোল।
আর গরম গরম ভাতে বেগুন আলু দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোলটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।